ইউভানকে এক ধারে বসিয়ে রাজের সঙ্গে ঘনিষ্ঠ শুভশ্রী, এ কেমন মা তিনি, ছিছি করছে নেটপাড়া। ফুকেতে ছুটি কাটানোর সময় এ কি করে বসলেন শুভশ্রী, তাও আবার একা রেখে ইউভানকে, দেখে উত্তেজনা সোশ্যাল মিডিয়াতে। হ্যাঁ ভিউয়ার্স, ফুকেতে ছুটি কাটাচ্ছেন রাজ চক্রবর্তী আর শুভশ্রী গঙ্গোপাধ্যায় এ মুহূর্তে। তাদের সঙ্গে দেখা মিলেছে সাড়ে তিন বছরের ইউভানেরও। সামাজিক মাধ্যমে একের পর এক ছবি শেয়ার করে চলেছেন এই অভিনেত্রী। কখনো ক্যান্ডেল লাইট ডিনার, তো কখনো আবার পুলের ধারে সপরিবারে। তবে এমন কিছু ছবি দিলেন শুভশ্রী যা নিয়ে রীতিমতো ছিছি করছে সোশ্যাল মিডিয়া। রবিবার রাতে যে ছবিটি শুভশ্রী শেয়ার করেছিলেন তাতে দেখা গিয়েছিল রাস্তার ধারে বসে আছে ইউভান, আর সামনে দাঁড়িয়ে ছবির জন্য পোস্ট দিচ্ছে রাজ শুভশ্রী। বইয়ের ঘাড়ের কাছে মুখ রাজের, এক দৃষ্টিতে তাকিয়ে আছেন। শুভশ্রীর চোখ যদিও ক্যামেরায়, এদিকে মা বাবার দিকে তাকিয়ে আছে ছোট্ট ইউভান। ছবিটি শেয়ার করে শুভশ্রী লিখেছেন, ওরা এভাবেই আমাকে দেখে। তবে শুভশ্রীর এই ছবি নিয়ে এখন নেটিজেনদের কটাক্ষ ভরল সোশ্যাল মিডিয়াতে। কেউ লিখেছেন, এভাবে বাচ্চাটা এক কোণে পড়ে আছে। অপরজন মন্তব্য, এরা বাঙালি নামের কলঙ্ক। তৃতীয় জনের মন্তব্য, কি রকম মা তুমি, আমার তো মায়া হচ্ছে ইউভানের মুখটা দেখে। যদিও রাজ বা শুভশ্রী কেউই এ বিতর্কে মুখ খোলেননি, তবে স্বাভাবিকভাবে এই ছবিটা দেখে এমনই মন্তব্য আসছে যেখানে ইউভানকে দেখা যাচ্ছে মা বাবার দিকে অপলক দৃষ্টিতে চেয়ে রয়েছে, আর এদিকে রাজ শুভশ্রী রোমান্সে মজে রয়েছেন। তবে এবারই প্রথম নয়, এর আগে ভ্যাকেশনের কয়েকটি ছবি পোস্ট করেছিলেন শুভশ্রী, যেখানে তাকে বিকিনিতে দেখা গিয়েছে। বিকিনিতে ধরা দেওয়ার কারণেও তখনও কটাক্ষের শিকার হতে হয়েছে শুভশ্রীকে। কেউ কেউ বলেছেন ছেলের সামনে এ কেমন পোশাক, আবার কেউ লিখেছেন তোমার তো লজ্জাই নেই। আবার সেই সময়ও শুভশ্রীকে কটাক্ষ করা হয়েছিল তিনি বাঙালি নামের কলঙ্ক, না হলে নিজের সন্তানের সামনে এমন পোশাক পরতে পারে। তবে বরাবরই রাজ শুভশ্রী এসব নেগেটিভ কমেন্টকে পাত্তাই দেন না, নিজের মতো করেই ছুটি উপভোগ করছেন স্বামী সন্তানদের নিয়ে শুভশ্রী গাঙ্গুলি, আর শেয়ার করে নিচ্ছেন সব মুহূর্ত। তবে এই মুহূর্তটি শেয়ার করে যেন রীতিমতো তোপের মুখে পড়ে গিয়েছেন। ছোট্ট সন্তানটি বাবা মার রোমান্স দেখছে আর তারা রোমান্স করতে ব্যস্ত, আর সন্তানটাকে নিচে বসিয়ে রেখেছে। সত্যি ইউভানকে দেখে মায়া লাগবে সবারই। তবে ছবিটি দুষ্টুমি করেই শেয়ার করেছেন শুভশ্রী, তাই তো জানিয়েও দিলেন ওরা এভাবেই আমাকে দেখে। এখন নেটিজেনরা এই নিয়ে কটাক্ষ করলে তার কি আসে যায়। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় শুভশ্রী কি কাজটি ঠিক করেছেন? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট করে জানাতে ভুলবেন না।